আর জি করে চিকিৎসক ছাত্রীর রহস্য মৃত্যুর ঘটনায় প্রকৃত তদন্ত চেয়ে শনিবার থেকে কর্মবিরতি শুরু করে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসকরা। বাঁকুড়া মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বরে বসে কর্মবিরতিতে সামিল হয়েছেন বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের প্রায় সাড়ে ছয়শো পিজিটি ইন্টার্ন ও হাউস স্টাফরা। গত তিন দিন অবস্থান বিক্ষোভের পর এবার জনপথে জুনিয়র চিকিৎসকদের সাথে সিনিয়র চিকিৎসকরাও বাঁকুড়া গোবিন্দনগর হাসপাতাল থেকে বিক্ষোভ মিছিল করে মেডিকেল কলেজের প্রিন্সিপাল রুম হয়ে একেবারে বাঁকুড়ার প্রাণকেন্দ্র মাচানতলা এসে তারা কর্তব্যরত ছাত্র চিকিৎসকের রহস্য মৃত্যুর সঠিক তদন্ত ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ দেখান। আন্দোলনে সামিল হয়ে ডক্টর সজল বিশ্বাস বলেন, সরকার মূল অভিযুক্তদের আড়াল করার চেষ্টা করছে, সরকারের সাথে লেনদেন হয় বলেই তাদেরকে আড়াল করা হচ্ছে। আর জি কর মেডিকেল কলেজের যে প্রিন্সিপাল অরাজকতা তৈরি করেছে তাকেই আবার পুরস্কৃত করেছে রাজ্য সরকার। স্বাস্থ্য দপ্তর থেকে যে একটা বড় তোলাবাজি চলে তার মূল কাণ্ডারি হচ্ছে এই প্রিন্সিপাল। টাকা পয়সার যোগ থাকার কারণে তাকে এইভাবে পুরস্কৃত করা হয়। ডাক্তারদের দাবি মানা না হলে আগামী দিনে অল ওভার india সব ডাক্তার আন্দোলনে নেমে পড়বে, এর জন্য একমাত্র রাজ্য সরকার দায়ী থাকবে বলে তিনি জানান।
একজনকে হয়তো ধরেছে, জানি না সেটা স্কেপবোট কিনা, কিন্তু মূল অভিযুক্তরা কিন্তু এখনো পর্যন্ত অধরা এবং বিচার বিভাগীয় তদন্তের দাবি করা হচ্ছে বারবার করে, সেটাও কিন্তু তারা করছে না। এবং প্রিন্সিপাল, যে প্রিন্সিপাল হচ্ছে আজকে এই চূড়ান্ত অরাজকতা তৈরি করেছে, নৈরাজ্য তৈরি করেছে, সেই প্রিন্সিপালকেই আবার পুরস্কৃত করে আজকে দেখা যাচ্ছে যে national মেডিকেল কলেজে তাকে আবার প্রিন্সিপাল পদেই বহাল রাখছে। এই যে যে ন্যাক্কারজনক ঘটনা, এটা প্রমাণ করে যে সরকারের সাথে কত বড় নেক্সাস চলে, স্বাস্থ্যক্ষেত্র থেকে যে তোলাবাজি চলে তার একটা বড় কাণ্ডারি হচ্ছে এই প্রিন্সিপাল। স্বাভাবিকভাবে তার টাকা পয়সার লেনদেনের একটা বিরাট যোগ রয়েছে, ফলে তাকে কিন্তু এইভাবে পুরস্কৃত করা হয়েছে, তাকে বহিষ্কার করার জায়গায় পুরস্কৃত করা হয়েছে। এর বিরুদ্ধে আন্দোলন আরও তীব্র থেকে তীব্রতর হবে। আজকে জুনিয়র ডাক্তারদের সিজর চলছে, আগামী আগামী দিন থেকে যদি দাবি না মানে তাহলে হয়তো দেখা যাবে যে সিনিয়র ডাক্তাররাও পর্যন্ত সমস্ত কিছু প্যারালাইজ করে দেবে। আজকে অল ওভার ইন্ডিয়াতে আজকে জুনিয়র ডাক্তাররা আজকে স্ট্রাইক করেছে, আগামী দিনে হয়তো অল ওভার ইন্ডিয়াতে সিনিয়র ডাক্তারদের ধর্মঘটও শুরু হয়ে যেতে পারে। এ তার জন্য দায় কিন্তু সম্পূর্ণরূপে আজকে এই রাজ্য সরকারের মুখ্যমন্ত্রীর, কারণ তিনি এখনও পর্যন্ত দায় স্বীকার করেননি। আমরা সার্ভিস ডক্টরস ফোরামের থেকে দাবি করছি যে বিচার বিভাগীয় তদন্ত ইমিডিয়েট শুরু করা হোক এবং মূল অভিযুক্তদেরকে আজকে ধরা হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক এবং সরকার তার দায় স্বীকার করুক।
বাঁকুড়া থেকে নবেন্দু হাটের report, channel twenty four by seven.